তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমার দুলাভাই আজকে চলে যাবে ইরাকে, কারণ আজকে সকাল আপনার ছয়টার দিকে তার ফ্লাইট। তো আমরা উদ্দেশ্য হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আপনার ফুল ভিডিওটা দেখে যাবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে বন্ধু করে পাশে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে রাখবেন, আর অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে রাখলে অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন। তো আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হুম, ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বাইক নামো বলবেন কেন বড়।
তো আমরা এখন এয়ারপোর্টে চলে আসছি গাইস, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর আমার গাইস বিমানবন্দরে আসতে ভালো লাগে, ঠিক আছে। আর সব থেকে বেশি ভালো লাগে, আহ, অনেক কষ্ট লাগে আপনার উপরে টার্মিনাল এক দুই এরকম টার্মিনালে আপনার ওয়ান এবং টু এ যেসব প্রবাসীরা বাংলাদেশ থেকে বিদেশ যায় তাদের চোখের পানি দেখলে মানে বুকটা ফাইটা যাওয়ার অবস্থা, এতটা কষ্টকর। হ্যাঁ, এই জিনিসটা মানে যারা কিনা দেখছে প্রবাসীদের চোখের কান্না এবং চোখের পানি, তারাই জাস্ট বুঝতে পারবে, এছাড়া আর কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, আমার কিন্তু অনেক কষ্ট হয় এগুলা দেখলে। তো এটা হচ্ছে আমাদের গাড়ি, ওই যে উনি যাবে, আমার দুলাভাই উনি, তো উনি যাবে ইরাকের উদ্দেশ্যে রওনা দেবে। আজকে সকাল ছয়টার দিকে ফ্লাইট, আপনারা তো দেখতে থাকুন। তো এখন গাড়ি থেকে নামলাম। তো গাড়ি থেকে নামার পর একটুখানি পোস্ট টোস্ট তুলতেছি আমি, আহ, একটু লজ্জা পাইতেছিলাম, একটু নার্ভাস ফিল হচ্ছে, যাক ব্যাপার না। তারপর আমরা একটুখানি দূরে কিছু আহ ভিডিও করলাম, একটু ভালো ভালো ভিডিও করার চেষ্টা করতেছিলাম, বাট লজ্জার কারণে করতে পারি না। তেমন নিজে কিছু দৃশ্য ভিডিও বানালাম, আহ কিরকম একটু জানাবেন। আর গাইস নিচে তো সবাই খুশি, আর উপরে যা আছে সবই কান্না। হ্যাঁ, কারণ নিচে, নিচে দিয়ে তো আপনার মানুষ আসে, প্রবাসীরা বাংলাদেশ মানে দেশে ফিরে, আর উপরে থেকে তো আপনার প্রবাসীরা দেশ থেকে বিদেশে যায়। তো এখানে অনেক কষ্টকর লাগে। আর এটা আমি আর আমার, এটা হচ্ছে আমার বোন, হুম, আমার বড় বোন, আমার সবার বড় বোন, ওনারই হাজবেন্ড চলে যাবে, আমার দুলাভাই আর কি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একটু সাথেই থাকুন। হুম, একটু ব্যস্ততার মাঝে এই যে আপনি দেখতেছেন ওই যে সাদা একটা শার্ট পরা ব্যাগ গুছাচ্ছে, তো উনি হচ্ছে আপনার আমার দুলাভাই যেটা। হ্যাঁ, আপনার সাথে থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে পাশে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।